আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। রসায়ন প্রথম পত্র যাদের সাবজেক্ট রয়েছে তাদের জন্য এই ভিডিওটি হতে চলেছে খুবই হেল্পফুল। কেননা রসায়ন প্রথম পত্রের যেই যেই বিষয়গুলো পড়লে তোমাদের সরাসরি কমন পড়বে, 99% পর্যন্ত কমন পড়বে, সেই সেই বিষয়গুলো আমি অন্তর্ভুক্ত করেছি আজকের এই ভিডিওতে। সো একটা মুহূর্ত মিস করা যাবে না তুমি যদি রসায়ন প্রথম পত্রের পরীক্ষার্থী হয়ে থাকো। এবং বাকি সাবজেক্টে সাজেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটিতে অল সিলেক্ট করে রাখো। এবং এখন যদি আমি সাজেশনটি তোমাদের সাথে শেয়ার করতে যাই, সর্বপ্রথম আমি সর্বদা যেভাবে করি সেভাবে অতি সংক্ষিপ্ত যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে ক বিভাগে সেটি দিয়ে শুরু করছি। এবং তার আগে বলে নিচ্ছি, তোমরা কিন্তু চাইলে সরাসরি এগুলাকে স্ক্রিনশট দিতে পারো অথবা সরাসরি ভিডিওটা দেখে দেখেও পড়াশোনা করতে পারো, অথবা আমি সরাসরি যে ভয়েস দিচ্ছি এটাও যদি শোনো তোমাদের অনেক বেশি হেল্পফুল হবে। আমি এটা মুখস্থ করার বা পড়ার তিনটা ওয়ে তোমাদেরকে বলে দিলাম, তোমাদের জন্য যেটা সহজ হবে তোমরা সেটাই করবে। তো প্রথমে রয়েছে শক্তির সমবন্টন নীতি কি? অণুর মোট শক্তি সকল স্বাতন্ত্র্য মাধ্যম মধ্যে সমভাবে বিভক্ত হওয়ার নীতিকে শক্তির সমবন্টন নীতি বলে। প্রতিসাম্যের তল কাকে বলে? এটা উত্তরটা সরাসরি গুগল সার্চ করলে পাওয়া যাবে অথবা প্রথম অধ্যায়ের বইতে রয়েছে। দশা সূত্রটি লিখো। কোনো সিস্টেমে দশা বা ফেজ সংখ্যা ও ফ্রিডম সংখ্যার যোগফল উপাদান সংখ্যার চেয়ে 2 বেশি যদি পৃষ্ঠতল বল, মাধ্যাকর্ষণ বল ইত্যাদিও প্রভাব না থাকে। অনুব্যাপন কি? চাপ প্রয়োগ সরু ছিদ্রপথে কোনো গ্যাসের সজোরে নির্গত বা বের হয়ে আসার প্রতিক্রিয়াকে অনুব্যাপন বলা হয়। বোল্টজম্যান ধ্রুবক কি? অণুপ্রতি গ্যাস ধ্রুবকের মানকে বোল্টজম্যান ধ্রুবক বলা হয়। সান্দ্রতা গুণাঙ্ক কি? নির্দিষ্ট তাপমাত্রার প্রবাহীর দুটি স্তর থাকে, বেগের গতি রাখতে প্রবাহী স্তরের প্রতি একক ক্ষেত্রফলে যে স্পর্শকীয় বলের প্রয়োজন হয় তাকে ওই তাপমাত্রার ওই প্রবাহীর সান্দ্রতা সনাঙ্ক বা সহগ বলা হয়। দহন এনথালপি কি? নির্দিষ্ট তাপমাত্রা ও বায়ুচাপে কোনো পদার্থের মৌলকে অক্সিজেন সম্পূর্ণরূপে দহন করলে তাপের যে স্পর্শকীয় বলের প্রয়োজন ঘটে তাকে দহন তাপ বা এনথালপি বলে। আইসোটোনিক দ্রবণ কি? যদি দুই ততোধিক দ্রবণের অসমোটিক চাপের মান সমান হয় তাদেরকে পরস্পরের অসমোটিক দ্রবণ বলা হয়। কেপি ও কেসি এর মধ্যে সম্পর্ক লিখো। এরপরে ত্রৈত বিন্দু কাকে বলে? যে বিন্দুতে তিনটি দশা কঠিন, তরল এবং বাষ্প পরস্পর সমন্বয় থাকে তাকে ত্রৈত বিন্দু বলে। ইমালসন কি? একটি তরল পদার্থের ভিতরে অমিশ্রণীয় একটি তরল পদার্থ ক্ষুদ্র ক্ষুদ্র বিন্দুর আকারে বস্তুত হতে থাকলে উক্ত তরল মিশ্রণকেই ইমালসন বলা হয়। সক্রিয়ণ শক্তি কি, এটা পড়তে হবে। কলেগেটিভ ধর্ম কি? কলেগেটিভের ধর্ম এখানে যে একটা তত্ত্ব রয়েছে সেটা পড়তে হবে।
ডাইপোল মোমেন্ট কি, তারপরে লেটিস শক্তি কাকে বলে, আংশিক চাপ কি। এই বিষয়গুলো হচ্ছে তোমাদের রসায়ন প্রথম পত্রের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। এইখানে আরো অনেকগুলা প্রশ্ন আমি তোমাদেরকে দিব, তবে এগুলা একটু ভালো করে মনোযোগ দিয়ে যদি পড়ো ইনশাল্লাহ তোমাদের কমন পড়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্নাবলী যেটা খ নম্বরে থাকে, এখান থেকেও কিন্তু আমি খুব শর্টকাট করে তোমাদের জন্য একটা সাজেশন গুছিয়েছি। যেমন H2O এর বিভিন্ন ধরনের পাতায় স্বাতন্ত্র্য মাত্রা হিসাব করো, বিভিন্ন ধরনের গতির স্বাতন্ত্র্য মাত্রার বর্ণনা দাও, পরম শূন্য তাপমাত্রা কি এর তাৎপর্য লিখো। এরপরে আছে দেখাও যে CPCR যে প্রমাণটা রয়েছে সেই প্রমাণটা তোমাদেরকে দিতে হবে। রাসায়নিক সাম্যাবস্থা কি, রাসায়নিক সাম্যাবস্থার শর্ত কি কি, প্রথম ক্রম এবং দ্বিতীয় ক্রম বিক্রিয়ার মধ্যে পার্থক্য কি কি লিখো। অধিশোষণ প্রক্রিয়ায় একটি তপোৎপাতী প্রক্রিয়া ব্যাখ্যা করো। বন্টনের সূত্রটি লিখো। যে কোনো একটি দ্রবকের সাথে দ্রবের সংযোজনের ক্ষেত্রে একটি কিভাবে প্রয়োগ করা হয়, এটি কিভাবে প্রয়োগ করা হয় সেটার সূত্রটার পাশাপাশি লিখতে হবে। তীব্র অ্যাসিড এবং তীব্র ক্ষারের প্রমোশন তাপের মান ব্যাখ্যা করো। গ্যাসের গতীয় তত্ত্বের মৌলিক স্বীকার্যসমূহ লিখো। দেখাও যে পরম শূন্য তাপমাত্রা কোনো গ্যাসের আয়তন শূন্য হয়ে যায়। 88 গ্রাম CO2 এর জন্য ভ্যান ডার ওয়ালস সমীকরণটি লিখো। আংশিক চাপের সাথে মোল ভগ্নাংশের সম্পর্ক নির্ণয় করো। মোলারিটি এবং মোলারিটির মধ্যে কোনটি তাপমাত্রার উপর নির্ভরশীল সেটা ব্যাখ্যা করো। পরাবর্ত এবং অপরাবর্ত প্রক্রিয়া বলতে কি বুঝো? রুদ্ধ ধারা এবং আন্তরিক ধারার পার্থক্য লিখো। জুল থমসন ফলাফল কি? রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় PV লেখচিত্রটি সমতাপীয় প্রক্রিয়া লেখচিত্র থেকে অধিকতর খারাপ, এটা লিখতে হবে। গিবস হেলমহোল্টজ সমীকরণটি উৎপাদন করো। বর্ণ হেবার চক্র বর্ণনা করো। দ্রাবক অপেক্ষা দ্রবণের স্ফুটনাঙ্ক বেশি কেন? এরপরে আছে কলিগেটিভ ধর্ম কাকে বলে? কলিগেটিভ ধর্মাবলী কি কি? অসমোটিভ চাপ কি? তাপমাত্রা বাড়লে অসমোটিভ চাপ বাড়ে কেন? ভরক্রিয়া সূত্রটি বিকৃত এবং ব্যাখ্যা করো। রাসায়নিক সাম্য ব্যবস্থা বলতে কি বুঝো এবং সাম্য অবস্থার শর্তগুলো কি কি? ফেজ, উপাদান এবং ফ্রিডম সংখ্যার সংজ্ঞা দাও, উহারা কিভাবে সম্পর্কিত? দেখাও যে ত্বরিত বিন্দুতে ফ্রিডম সংখ্যা শূন্য। কুল এডের তড়িৎ গতীয় ধর্মাবলী ব্যাখ্যা করো। কল এডের শ্রেণীবিভাগ বর্ণনা করো। বিক্রিয়ার ক্রম এবং আণবিকত্বের মধ্যে পার্থক্যগুলা লিখো। আশা করি এখানে এই যে প্রশ্নগুলো দিয়েছি এগুলো তোমরা গুরুত্ব সহকারে যদি পড়ো সেক্ষেত্রে সংক্ষিপ্ত থেকে খ বিভাগ থেকে কমন পড়ে যাবে। এরপর রচনামূলক আমি খুব বেশি দেই নাই, একটি দ্বিপারমাণবিক অণুর স্থিতিশক্তি এবং গতিশক্তি নির্ণয়ের সমীকরণটি উৎপাদন করো। তারপরে গ্যাসের সাহায্যে গতি অস্বীকার্য হতে সমীকরণটি উৎপাদন করো। এগুলো সহ আরো বিভিন্ন ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন দিয়েছি, যেগুলো তোমরা স্ক্রিনশটের মাধ্যমে রেখে দিতে পারো। এবং এগুলো আনসার সম্পর্কে আমি যদি তোমাদেরকে একটা টিপস বলে দিই, সেটা হচ্ছে তোমরা চ্যাট জিপিটি বা অন্যান্য এআই মডেলে গিয়ে যদি সরাসরি প্রশ্নগুলো করো, সেগুলোর উত্তর কিন্তু অ্যান্সার কিন্তু পেয়ে যাবা, অথবা সরাসরি গুগলে সার্চ করে, অথবা যাদের বাসায় বই আছে তারা তো অবশ্যই অবশ্যই বইগুলো দেখে পড়বে। হ্যাঁ, তো এখান থেকে যদি তোমরা পড়ো ইনশাল্লাহ তোমাদের কমন পড়ে যাবে। তো আমার এই যে সাজেশনটি আছে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ, এগুলো তোমরা যদি মনোযোগ দিয়ে পড়ো এবং ভালোভাবে দেখে যাও তাহলে বইয়ের অন্য কোনো অংশ পড়তে হবে না, পড়তে হবে না, পড়তে হবে না। এখান থেকে ইনশাল্লাহ 99% তোমাদের কমন পড়বে। এবং বাকি যে সাবজেক্টগুলো আছে প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো। তোমাদের জন্য শুভকামনা রইল।